গাইস ওখানে মামুরা দাঁড়িয়ে আছে।
ভাবলাম ভাই একটা বানির রিয়াকশন একটা ভিডিও হবে।
দেখো ভাই, দেখো ভাই বানির রিয়াকশন দেখো ভাই, সব ভাই বানির রিয়াকশন ভাই, খেলাতে বানির রিয়াকশন।
ফ্লিপকার্ট এভাবে সবার পোঙা মারছে ওরা, কি আর বলবো।
এই মালটা চিনি, এই মালটা চিনি, দাঁড়া ভাই, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার ভাই। হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
Hello guys, welcome back to my channel moto Sukhen. তো আশা করি সবাই ভালো, সুস্থ আছো, ভালো আছো। সো গাইজ, দুদিন বাদে জামাই ষষ্ঠী, তো আজকে আমাদের সকাল থেকে একটা প্ল্যান চলছিল গাইজ। তো আমরা একটা জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ বানাবো। তো প্ল্যানও করা হয়েছিল সবুজকে জামাই সাজে মানে ব্লগটা বানাবো। তো হট করে সব ব্যস্ত হয়ে গেল। তো আমরা মানে ভাবছিলাম যে কী নিয়ে তাহলে ব্লগটা করবো। তো হট করে একটা ফ্লিপকার্টে আমাদের বানির হেলমেটের কভার যেটা অর্ডার দেওয়া ছিল, তো ওটা কিছুক্ষণ আগেই ঢুকেছে। তো ভাবলাম ভাই একটা বানির রিয়াকশন একটা ভিডিও হবে। আর মানে দুদিন বাদে ধরো জামাই ষষ্ঠী। আর তোমাদের আরেকটা কথা বলি ভাই, তো ফ্লিপকার্ট কোম্পানিকে ভাই বিশাল ধন্যবাদ গার মারার জন্য। আর যে বানি হেলমেটের কভারটা এনেছি, তো এখানে তোমাদেরকে মানে হেলমেটে পরানো ওটা আমি দেখালাম না, কেননা ওটা পরাতে ভাই মানে অবস্থা খারাপ হয়ে গেছে, টাইট হয়ে গেছে, মানে মালটা পুরো সাইজ মাইজ সব ঠিকঠাক লেগে দিয়েছে। তো এই হেলমেটে পরাতে গিয়ে দেখি ভাই একদমই ছোটো হয়ে গেছে। সো মানে প্রচুর প্রবলেম হয়েছে পরাতে ভাই। তো ফ্লিপকার্ট এভাবে সবার পোঙা মারছে ওরা, কি আর বলবো।
কি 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 আরেকবার বলুন কি?
ফ্লিপকার্ট এভাবে সবার পোঙা মারছে ওরা, কি আর বলবো। Thank you সবার এইভাবে ঘরে বসে বসে পোঙা মারা মেরে দিচ্ছ তোমরা। সো আমরা আজকে তিনটে গাড়ি যাবে আর হচ্ছে ছজন যাব। তো এখানে তোমাদেরকে হেলমেটের পরানোর কভারটা দেখাতে পারলাম না, তো রাস্তায় গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে কথা হবে। মোটো ব্লগিং সেট আপে চলো গিয়ে কথা হচ্ছে। কেননা মানে আমি আজকে ভিডিওটা তোমাদের একজনের বাড়িতে মামে আমাদের মামির ছাদে করছি, কেননা নিচে মেশিনের প্রচুর আওয়াজ হচ্ছে, তো আওয়াজের জন্য আমি উপরে চলে আসলাম। আর ভাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, বেল আইকনটা প্রেস করে দেবো। ভাই কিছুদিন ধরে আমার ব্লগ স্টপ থাকবে, বন্ধ থাকবে, একটু অসুবিধা আছে। তো অসুবিধা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে বলে দেবো কী কারণে অসুবিধা হচ্ছে। আমি নিজে নিজে নিজের পায়ে কুড়োল মেরে দিয়েছি। হ্যাঁ,
বলেন কি?
আজকে এমনি ওয়েদারটা খুব একটা ভালো না, কখনো রোদ্দুর উঠছে, কখনো শ্যামা হয়ে যাচ্ছে। তো যাবো অনেক দূর, তো চলো রাস্তায় গিয়ে প্রচুর কথা হবে, ডাইরেক্ট মোটর ব্লগিং সেট আপে যাচ্ছি।
কোনটা? হ্যাঁ ওটাই, ওটাই তেল প্রচুর আছে, ওটাই, ওটা আমি ঠিক ভরে নেবো, আমার হাতে তো এখন গাড়ি আছে। সো গাইজ এখান থেকে বেরিয়ে যাচ্ছি। মানে আজকে ভাই ভিডিওটা খুব এনজয় হবে। তো এখানে বাচ্চাগুলো হাই করছে, খুব আনন্দ পেয়েছে ওরা। বাই ভাই কি হাসি। তো একটা ছোট বাচ্চাদের রিয়াকশন হয়ে গেল বানিতে প্রথমেই। ও ভাই বাড়ির রিয়াকশন দেখো ভাই।
বেলাটা এখনো সেরকম পড়েনি তো, গরম গরম ভাবটা আছে, রাস্তায় লোকজন একটু কমই আছে। কানগুলো ভালোই নড়ছে রে, কান দাঁড়াচ্ছে না। ও ভাই রিয়াকশন রিয়াকশন, দেখো রিয়াকশন কাকা ভাই। এখান থেকে যাবি? চ। এ পুলিশ আছে, হ্যাঁ এ জন, এই গাড়ি টান, এই টান টান গাড়ি টান গাড়ি টান। গাইস ওখানে মামুরা দাঁড়িয়ে আছে ভাই, পুলিশের ভাই মারাত্মক রিয়াকশন ছিল ভাই, ভয় ওদিকে তাকাই নাই। আমাদের ভাই আজকে অন্য একটা প্ল্যান ছিল ভাই, সবুজকে ভেবেছিলাম পুরো জামাই সাজিয়ে ভাই ব্লগটা বানাবো, তো আজকে মানে একটু বেরোনোর সময় ভাই ব্যস্ত হয়ে গেল। তো যাই হোক, আমরা ভাবলাম তাহলে বানির রিয়াকশনটা নিয়ে নিই, আজকে বানির রিয়াকশন ভিডিওটা বানিয়ে নিই। আমাদের ধরতো, আমাদের ধরতো ভাই রিয়াকশন দেখো ভাই, আমাদের দিকে কিভাবে তাকাচ্ছিল দেখছিস?
বেশি বেশি টাকা ছিল হাবু।
এ বলছি একশো টাকা দে, টাকা নাই, তেল নেই, তাহলে ওটাই ভরবো, লেট করছি কেন, চল বাদ দে বাদ দে, চ না, দেরি করে লাভ নেই। ক্যা ভাই, হ্যাঁ বানির কি রিয়াকশন পেলাম ভাই আজকে, ভাই কি রিয়াকশন ভাই, বললাম না ভাই রিয়াকশন তো ভাই হবেই। বহুত খুশ নজর আ রহা হ্যায় থারে কো। এই যেন আমার পেছন যা, এই আমার পেছন থাক, আমার পেছন থাক, বাল শোনেই না কানে বাল।
সামনে সামনে পাড়া পাইছে না, চলে গেল ওরা।
ও ভাই, ও ভাই কি রিয়াকশন ছিল ভাই আজকে, অনলি রিয়াকশন হয়ে যাচ্ছে, মানে কি করতে বেরিয়েছিলাম কি হয়ে যাচ্ছে, জগা খিচুড়ি জগা খিচুড়ি হয়ে যাচ্ছে।
তাই নাকি?
লেওরা তো ছাপের মতন করছে হাবু,
মাঠে মাঠে দেখো দেখ, মাঠের থেকে খেয়ে নিয়ে এখানে
কি অসভ্যতামি হচ্ছে রাস্তার মধ্যে হাত টানা টানি। এই নেওড়া, এই গরুর কোথা খাচ্ছিল এক্ষুনি।
এই জায়গাটা হেভি লাগে দেখ।
হ্যাঁ হ্যাঁ ছাপড়ির মতন করছে কেন মালটা আজকে? আবার হ্যান্ডেল ছেড়ে দিয়েছে। বাহ বাহ বাহ, কি আইটেম মাইরি তোমাদের। দেখিস পেছন প্যানে না বাইতে যায় আংটা। এ ভাই রিয়াকশন দে, একটু রিয়াকশন দে ভাই।
कुछ भी।
হ্যাঁ রিয়াকশন দে, হ্যাঁ ডাইকে ডাইকে রিয়াকশন নেবো।
कोई तरीका है भीख मांगने का?
দেখো সব বড় বানি দেখছে খেলা থুয়ে। দেখো ভাই, দেখো ভাই বানির রিয়াকশন দেখো ভাই, সব ভাই বানির রিয়াকশন ভাই, খেলা থুয়ে বানির রিয়াকশন। এ ভাই এখানে শ্বশুর বাড়ি পাওয়া ভাড়া পাওয়া যায়? ভাই রিয়াকশন দেখো ভাই। এই মালটা চিনি, এই মালটা চিনি। দাঁড়া ভাই, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার ভাই।
সেই তুমি রোডে যখন এসেছিলে না, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছিস?
কতদিন পর দেখা।
হ্যাঁ তারপরে সাইডে সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া,
ভিডিও শুট হচ্ছে?
ভিডিও শ্যুট হচ্ছে। তা তোর বাড়ি এখানে? ও বাড়ি কোথায় ভাই? এখানে? ও ঠিক আছে, ঠিক আছে ভাই, চলে এলাম ভাই। সামনে রোববার আসবো, ওই রোডে আসবো। হ্যাঁ সামনে রোববার আসবো, ঠিক আছে চল আবার দেখা হবে ভাই। আরে সালা হাসি ভাই, ভালো লাগে ভাই এরকম সাবস্ক্রাইবার ভাই। তো ভাই বাচ্চারা কীভাবে ছুটে আসলো ভাই, ও দূর থেকে দেখে বলছে দাদা দাদা দাদা। তো ভাই সত্যি ভাই সে ভীষণ ভালো লাগে ভাই। লাস্ট মোমেন্টে যে ভাই এরকম একটা ভাই রিয়াকশন ভাই, এরকম একটা কন্টেন্ট পাবো, ভালোবাসা পাবো বুঝতেই পারিনি। সো চলো ভাই এরকম ভাই ভিডিও তোমাদেরকে আরও দেবো ভাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও ভাই, কমেন্ট অবশ্যই করো। তো আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। সো চলো গাইজ নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, বাই।